নবী আমরার শিরগমণি, নবী আমরার জানের জান। কথা বলুন ঠিক কিনা? ওরে নবী আমরার শিরগমণি, নবী আমরার জানের জান। ওই নবীরে ভালোবাসলে পাইবা জান্নাতের সম্মান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। আরে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ
ইলাহা ইল্লাল্লাহ
লা জোরে জোরে হকে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
खुल जाए जन्नत की दर और दोज़ख की आगे बुझे। खुल जाए जन्नत की दर और दोज़ख की आगे बुझे। तो मुस्तफा ने कहा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा।
ইল্লাল্লাহ
মায়ের সুরে বলুন হকে লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ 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 তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান নবী, তুমি মেহেরবান। আল্লাহ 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 তুমি মেহেরবান গো নবী, তুমি মেহেরবান ও নবী, তুমি মেহেরবান। আল্লাহ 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 নয়া নেই একবার দেখিলে, নয়া নেই একবার দেখিলে জোড়াইতাম পরাণ ও নবী, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ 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 কত কষ্ট করলেন গো নবী ওহুদের ময়দান, কত কষ্ট করলেন গো নবী ওহুদের ময়দান। মারহাবা আল্লাহ। যুবক ভাইরা, আল্লাহ আল্লাহ দান্ত মোবারক শহীদ করলেন, দান্ত মোবারক শহীদ করল কাফের রবে মাঙ্গার ও নবী, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। অপারেটর আপনি একটু এন আইয়েন, এটার মিল হইতে আছে না। আল্লাহ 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 আপনার জন্য বানায়াছে গো আমার আল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এবার একটু ইকু দেন। আল্লাহ আল্লাহ। সারাটা দুনিয়া গো নবী, নবী তুমি নবী লম্বিয়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমি কইলে আমার তিন ঘন্টা পরে এটা কয়। আল্লাহ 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 আল্লাহ। ডেলে কম হইব, ডেলে কম হইব। আল্লাহ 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 আল্লাহ। নামটি বড় সাগর নবী, নামটি বড় সায়া মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। নামটি বড় সাগর নবী, নামটি বড় সায়া মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও কুলের কুল গো তুমি নইরা সাঙ্গা আন্দা সাঙ্গা মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি যদি হও গো আমার, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি যদি হও গো আমার, চাই না গো জমিদারি নবী, আমরা হইও গো কান্দাঙ্গারি। অপরাণের নবী গো তুমি, আমরা হইও গো কান্দাঙ্গারি। মারহাবা। আল্লাহ আল্লাহ। সবাই খুলে আল্লাহ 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 আল্লাহ। তোমার নামে অকুল গাঙ্গে, তোমার নামে অকুল গাঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি নবী, আমার হইও গো কান্দা বাগরি। মারহাবা। আল্লাহ আল্লাহ। কেউ জবান বন্ধ রাখেন না। আল্লাহ আল্লাহ। জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ ফরহ দিবানিশি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে গো মারহাবা আল্লাহ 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 তাআলার দিদার মিলে গো মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ডাক যদি জজবা গালে, ডাক যদি জজবা গালে, বাজাও নামের বাঁশি। ও নবী তুমি দিবানিশি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান কেউ বন্ধ রাখবেন না, আওয়াজ করে জবান খুলে বলুন আল্লাহু আকবার। আর মায়ার শুনে বলুন ইয়া রাসূলুল্লাহ। সকলে বলুন মারহাবা। সকলে কি খুশি না বেজা? আর একটু আওয়াজ করে বলুন। আজকে গলাটার তো তো একটা শান নাই, কারণ আজকে এক টিপ মাইরে এসি, এখন আরেক টিপের বেলা মনে করেন আজকে অনেক কয়েকদিন যাবৎ মাহফিলে দৌড়াদৌড়িতে এক একদিন একটা দুইটা তিনটা করেও এক একদিন যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইসলামের খেদমতের মধ্যে রেখেছেন, এটা কি আল্লাহর দয়া না? আল্লাহর দয়া ছাড়া কেউ চলতে পারে? তো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আজকে দয়া করে মায়া করে সাহেবাবাদ উত্তর মধ্যপাড়া যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় ওয়াজ দোয়ার মাহফিলে যারা উপস্থিত হতে পেরেছি, আল্লাহ রব্বুল আলামিন হাজরানা মজলিস সকলকে কবুল করুক। সকলে বলুন আমিন। আর একটু আওয়াজ করে বলুন আমিন। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রাখতে চাই। এই যে পোস্টারটা, আমার সময় মনে হয় এক ঘন্টার বেশি হবে না। এই যে পোস্টারটা, এই পোস্টারটা পড়তে গেলে পাঁচটা মিনিট সময় লাগবে। আমি কি আবার পড়বো? হ্যাঁ, আল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত জানে কি জানে না? হ্যাঁ জানে। তাহলে আর অ্যাড্রেসিং করার দরকার নাই। আজকে দুই তিন জন যাবৎ অনেক মাইকিং হয়েছে, অনেক প্রচারণা হয়েছে, আর আমি প্রচারণা করার মতো মনে করি না, কারণ আল্লাহ তো সবার নাম জানে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, এখনো যারা মাহফিলের মধ্যে আসেন নাই, বাবারা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের পায়ের মধ্যে হাত রেখে বলতে চাই, বাবা, ও আমার সাহেব বাবাদের বাবারা, আজকে এই রাত্রিটা আমরা আর কোনোদিন পাবো না। গত বছর মাহফিলের মধ্যে অনেকে ছিল, আজকে তারা নাই, এমন আছে না নাই?
আছে
আছে, সত্যি আছে।
আছে আছে
তাহলে আবার আমরাও একদিন এই দুনিয়ার থেকে চলে যেতে হবে, কি হবে না?
হবে।
বাবারা আমার, বন্ধুরা আমার, এই দুনিয়ার মধ্যে এসেছে ববে, তবে আমাদেরকে চলে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে এসেছি আমরা সত্য, চলেও যেতে হবে সত্য। এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা আসলাম, আসার সময় যেইভাবে আসলাম, মায়ের গর্ভে থেকে আমরা উদর থেকে যেইভাবে উলঙ্গ অবস্থায় আসলাম, আবার একদিন আমাকে আপনাকে এমন উলঙ্গ অবস্থায় তিন কাপড় দিয়া আমাদেরকে মোড়াইয়া দিব। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বাবারা আমার, বন্ধুরা আমার, কিসের এত নেশায়, কিসের এত মায়ায় পড়ে রইলেন? আজরাইল যে আমাদের সামনে চলে আসবে, আজরাইল যে আমাদের জন্য মৃত্যুর পরোয়ানা নিয়ে আসবে, এটা কি সত্য না মিথ্যা? আমি আসার পরে আমারে জিজ্ঞেস করতেছে যে কোনো বিষয় দেওয়া হয়েছে কিনা। আসলে এই বিষয় নিয়ে আমার সাথে কেউ কথা বলে নাই। তো যেহেতু কথা বলে নাই, তো আমি আমার মতো একটা বিষয় নিতেছি, আপনাদের কষ্ট হবে? হ্যাঁ, আমি যদি আমার মতো কইরা রাসূলের মহাব্বত নিয়ে আলোচনা করি কষ্ট হইব? কারণ নবীরে আমরা ভালোবাসি কি বাসি না? হ্যাঁ, এই সাহেবাবাদের মাটি নবী প্রেমিকদের ঘাঁটি। আর একটু আসতে কোন ঠিক।